এবার জুয়েল ভাই কিন্তু thoughts of Billalকে অনেক বড় একটি সুযোগ করে দিচ্ছে। বলতেছে তোর তো পেজের মধ্যে মনিটাইজেশন নাই, তুই এখন আমার হোটেলে এসে কাজ কর। মানে আগেও তো হোটেলের মধ্যে চাকরি বাকরি করছে, এই জন্য বলতেছে তুই আমার হোটেলে চলে আয়, এখানে চাকরি বাকরি কর, তোকে কিছু খরচপাতি দিলাম, তোর সংসারটা চললো, তুইও চলতে পারলি। মানে এই যে এইগুলা বিল্লালকে ওই জুয়েল ভাই বলছে, আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম। তো এটা কিন্তু ভাই খারাপভাবে নিয়েন না, কারণ একটা কর্মসংস্থানের জন্য মানুষ অনেক দৌড়াদৌড়ি করে, একটা চাকরি বাকরি পায় না, সেখানে জুয়েল ভাই একটা চাকরির সুযোগ করে দিচ্ছে, এটা খুব ভালো কাজ করছে। এখন বিল্লালকে পচাইতে যে জুয়েল ভাইয়ের মনে করেন ওই যে রেস্টুরেন্টটা প্রমোশন হচ্ছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, তার একটা রেস্টুরেন্ট আছে, এটা মানুষ জানতেছে সে একজন ইঞ্জিনিয়ার, এটা মানুষ জানতেছে, আগে না জানলো এখন সবাই জানবে, এটা ভালো। তিনি তার জায়গা থেকে তিনি তার প্রমোশন করে নিচ্ছে হিডেনলি, এগুলো হচ্ছে মাথা ভাই, বুঝছেন? অন্যদিকে কিন্তু ওই বিল্লালও এই যে কন্ট্রোভার্সি করে বিল্লাল কি করছে, সুন্দর করে তার বইগুলো বিক্রি করে দিল। মানে দুইজনের ব্যবসায় কিন্তু চাঙ্গা ভাই, মাঝখান দিয়া অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা যারা তাকে নিয়ে কথা বলতেছে তাদের এসে বলতেছে আমি তোর বাপ লাগি। মানে কি একটা অবস্থা চিন্তা করছেন এই বিল্লালের। বিল্লালকে নিয়ে একটা সিরিজ আসতেছে, একটা বড় ভিডিও আসতেছে, দেখার জন্য পেজটা ফলো করে রাখেন।